তো আমরা এখানে বসে বসে পিঠা খাচ্ছি। এই যে মাচাঙ্গি যেটাকে বলে, এই যে পিঠা। এই যে আমাদের সাথে তেলাপিয়া মাছও আছে। মাশাআল্লাহ, এগুলো 100 গ্রামের উপর হয়ে গেছে। এখন আমরা এদেরকেও পিঠা খাওয়াবো। একটু পিঠা ডেল দাও, না আমার কাছে দাও। একটু জুম করে নেই। এই যে দেখেন, মাছে পিঠা খাইতেছি, মাশাআল্লাহ। একটু ওদিকে দাও ঘুরে। ওই যে দূরে দাও। এখন আমরা তাদেরকে দিব হলো এই যে মেরা পিঠা বা গোটা পিঠা যেটা বলে, এই যে খাবে তাহারা।
মেরা পিঠা।
এই যে আমি দিতেছি। আচ্ছা, দাঁত দিয়ে কামড়া কামড়া দিতে হয়। ছোট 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 মাছ তো খেতে পারবে না, ছোট ছোট করে দিচ্ছি। এই ধরো ধরো ধরো, তুমি দাও। আজকের ওয়েদারটা অনেক ভালো, বাতাস, তেমন একটা রোদ নেই।
কি করো, কি করো?
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। <laughs> ওয়াও, শেষ আমাদের পিঠা আর দেওয়া যাবে না।
খামার দেবো।
নো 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 নো, এত পিঠা খাওয়ানো যাবে না, তাহলে মাছ পরে তাদের খাদ্য ছেড়ে আমাদের শুধু পিঠা খেয়ে ফেলবে।